ওখানে কি করেছিস? কি করেছিস তুই? ওই, তোকে আমি বকছি, তোকে আমি বকছি, চল চল। ওখানে কি করেছিস? এটা কি করেছিস এখানে? এখানে কি করেছিস? এই পালাচ্ছিস কোথায়? পালাচ্ছিস কোথায়? হ্যাঁ, পালা। ওর বাবা সকালবেলায় ডিউটি যায় যখন, এই টুলটার উপরে বসে জুতো পরে। সেই ওর বাবা যাওয়ার পরে ওই টুলের মধ্যে হিসু করে, মানে এইরকম প্রায়শই করে থাকবে। ওর বাবা যখন ডিউটি থেকে আসবে জুতো খুলবে, তখন ওইখানে ওর বাবা যখন জুতো খুলে ভেতরে চলে যাবে তখন ও ওইখানে হিসু করে রাখবে। এটা ওর বাবার টুল, ও মানে মার্ক করে রাখে। কে বলেছে বলুন তো যে ওটা তোর বাবার টুল নয়? ও সব সময় ওই টুলটার মধ্যে হিসু করে রাখবে। তা সকালেও এই কাণ্ডটা করেছে। এখন আমি ঘর মুছতে এসে দেখি এই কাণ্ড করে রেখেছে। দেখি তো কোথায় গেল, কোথায় গেল শয়তানটা, কোথায় গেল দেখি তো। ওই ওই ওই, রাগ, আবার রাগ দেখাচ্ছে। দেখুন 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 কেমন রাগ দেখায়, দেখুন দেখুন কত বড় শয়তান ছেলে, নিজে দোষ করে, নিজে দোষ করে নিজে রাগ দেখাচ্ছে। দেখেছেন? দাঁতগুলো ভাঙবে তখন বুঝবে। এখন আবার আদর করতে এসছে, আদর করতে। ওরে বাবা, ওরে বাবা, এখন আবার আদর করতে এসছে। না, দরকার নেই আদর, দরকার নেই, দরকার নেই। ভালোই জানে পটাতে, বাবারে বাবা, ভালোই জানে। দোষ করে দোষ করে এখন মাকে পটাতে এসছে। আর করবে, আর করবে? মুখটা কেমন করছে দেখুন শুধু। আর করবে, আর করবে, আর করবে, আর করবে? হ্যাঁ, ওগুলো কে মুছবে, কে মুছবে, কে মুছবে? আর করবে, করবে? হ্যাঁ, আর করবে, করবে? দাঁত দেখানো, কিছু বললেই দাঁত দেখানো। আমার ওপরে কিন্তু রাগ নয়, রাগ হচ্ছে এই যে এটার ওপরে, এই ডান্ডার ওপরে ওর রাগ। দেখুন অবস্থা, দেখুন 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 কেমন দাঁত বের করছে। দোষ করে সরি বলতে হয়, সরি বলতে হয়। ওখানে হিসু কেন করেছো? হিসু কেন করেছো? হিসু বাঁচার জন্য এখন চলে গেল সোফার তলায়। ওই বদমাস, তুই আবার উঠে গেছিস? হ্যাঁ, ওখানে জানলাটা খুলেছে কি না দৌড়ে উঠে ওখানে দেখছে। এবার লোকের সাথে ঝগড়া করবে আর ওই কুশনে হিসু করবে। একবার ওখানে করলো, দেখেছিস এটা? এটা দেখেছিস? আর যেন না হয়, বলে দিলাম, বলে দিলাম কিন্তু আমি। দাঁত দেখালে চলবে না, আমি ভয় পাই না তোমাকে, আমি ভয় পাই না কিন্তু।
আমি ভয় পাই না, বুঝলে? তুমি দাঁত দেখাচ্ছ কি? আমি ভয় পাই না, একদম ভয় পাই না। হিসু যেন না হয় বলে দিলাম। আর যদি হিসু করেছো তুমি, দাঁত দেখাবে না বুটু, দাঁত দেখাবে না কিন্তু। চুপ করে বসে থাকো এখানে, লোকের সাথে ঝগড়া নয়। আর ওটা তোমার বাবার টুল, কেউ নিয়ে যাবে না যে তোমাকে ওখানে মার্ক করে রাখতে হবে। চোখ একবারে ছানা বড়া হয়ে গেছে। এই রাস্তা দিয়ে লোক গেল, গাড়ির আওয়াজ পাচ্ছে, কিন্তু ভয়ে উঠতেও পারছে না, সামনে আছি যেহেতু। ওটা তোমার বাবার টুল, কেউ নেবে না। তোমাকে ওখানে মার্ক করতে হবে না রোজ যে এটা আমার বাবার, এটা আমার বাবার, বুঝলে? বুঝলে কি না? দাঁত দেখানো শুধু।